আল্লাহ কয়, বান্দা তুমি আমারে ভুললে গেছো, আমিও তোমার উপরে গোসা হইছি, বেজার হইছি। আর তুমি যদি আমারে রাজি করতে পারো, আমি মাওলায়ও তোমারে ভুলবো না। এই জন্য এক পাগলায় কান্দার খায়, ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমার, একবার দেখা দাও তোমার পাগল রে। তুমি মাওলা মাসুক হইয়া মোদের আশেক বানায়া, কেন ঘুরান ঘুরাও তোমার পাগল রে। আশেকেরি প্রেম বেদনা মাসুক সারা কেউ বোঝে না, কেমনে একা দিব ফারি ওই অন্ধকার কবরে। এ পর্দার মধ্যে মা বোনেরা মাইকের দিকে কান লাগাও, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া কান্দ, আর কান্না না আসলে মনের মনের বুঝাও রে মন, এই দুনিয়ায় তো একদিন ছিলাম না, এখন আছে, এমন একদিন আসবে থাকবো না। ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া, বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে গোসলও করাইবে তোমায় আসিয়া। এই জন্য ভাই এত কথার পর আমরা বুঝলাম কেউ দুনিয়ায় থাকতে পারবো না। কবরে যাওয়ার প্রথম মাধ্যম হইল পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। এখন আপনাদের কাছে আর একটা প্রশ্ন করি, নামাজকে যদি ঠিক করিয়া পড়তে চান, আমার মাওলার কোরআন লাগবে কি লাগবে না? জোরে বলো, লাগবে কি লাগবে না? এই জন্য এক শায়ের বলে, কোরআন আছে যার সব আছে তার, কোরআন নাই যার কিছু নাই তার। ও ভাইরা, সারা দুনিয়ার মধ্যে এমন কোনো জিনিস নেই আগুন দিলে পড়ে না, কিন্তু আমার আল্লাহ ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমার, দুনিয়ার যে কোনো জায়গায় কোরআনে আগুন দিলে কোরআন পড়ে না। ও দৌলত খানের বাবারা, সারা বিশ্বের মানুষ জানে মুসলমান সত্য, কোরআন সত্য, মানতে পারুক আর না পারুক, কিন্তু কোরআনের বিরোধিতা করিয়ে কেউ সামনে আগাইতে পারে না। এই জন্য আমি আপনাদের প্রশ্ন করি, সারা দুনিয়ার মধ্যে এমন কোনো জিনিস নাই যেই জিনিস আগুন দিলে পড়ে না। মসজিদ আগুন দিলে পুড়িয়ে যায়, মাদ্রাসা আগুন দিলে পুড়িয়ে যায়, অফিসে আগুন দিলে পুড়িয়ে যায়, থানায় আগুন দিলে পুড়িয়ে যায়, কোর্টে আগুন দিলে পুড়িয়ে যায়, মানুষের বাড়িঘর আগুন দিলে পুড়িয়ে যায়, গাড়ির মধ্যে আগুন দিলে পুড়িয়ে যায়।
অনেক সময় সিমেন্ট, রড, ইট, বালি পর্যন্ত আগুন দিলে দগ্ধ হয়ে যায়, কিন্তু যেই কাগজ দ্বারা কেরাসিন জ্বালায়, কেরা কাগজ দ্বারা আগুন ধরায়, ওই কাগজের মধ্যে যখন আল্লাহর কোরআন লেখিয়া এরপরে কাগজটা সামনের দিকে আগায়া ধরে, কোরআন লেখার কারণে, কোরআনের অক্ষরের কারণে ওই কাগজটার মধ্যে আর আগুন ধরে না। এ দুনিয়ার মানুষ, এই কোরআনকে আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত উঠাইয়া না নেবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। জোরে কও সুবহানাল্লাহ। কিয়ামত যখন হবে আল্লাহ কোরআনকে বলবে, কোরআন তুমি যাও, যাই আমার নবীর কাছ থেকে বিদায় আনো, কোরআন তোমার আমি নবীর উপরে নাজিল করছি। জোরে কও সুবহানাল্লাহ। কেতাবের মধ্যে আসছে কোরআন শরীফ যাইয়া নবীর রওজার পাশে দাঁড়াই দাঁড়াই বলবে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ একবার, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ দুইবার, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ তিনবার। কেতাবে আসছে পাঁচবার পর্যন্ত। এবার এটা একটু ফিরে আমার দিকে, বোঝো না কথা? পাঁচবার পর্যন্ত কোরআন আল্লাহ নবীর কাছে গেছে। যাওয়ার পরে যখন পাঁচবার পর্যন্ত কোরআন যায় নবীকে সালাম দেয়, হঠাৎ করে আল্লাহর হুকুম এখন কোরআনের জবান খুলিয়ে গেল। রওজার মধ্যে উনি নবী বলে, ওয়ালাইকুম আসসালাম ইয়া কোরআন, এ কোরআন তুমি আমাকে বারবার কেন সালাম দাও? কোরআন শরীফের আওয়াজ শোনার পরে নবী বলে, এ কোরআন তুমি কেন বারবার আমাকে সালাম দাও? কোরআন কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার যাওয়ার সময় হয়ে গেছে। আল্লাহ নবী কয়, কোরআন তুমি যদি যাও, আমার দৌলত খানের উম্মাত, লালমোহনের উম্মাত, তোজমদ্দির উম্মাত, ওই সরজৈরদ্দির উম্মাত, ওই মনপুরার উম্মাত, ডালসরের উম্মাত, কুকরি মুকরির উম্মাত, সারা দুনিয়ার মধ্যে উম্মাত যারা কোরআন পরে চুমা খায় বুকে লাগায়, তুমি যদি যাও আমার উম্মাতের কি অবস্থা হবে? তখন কোরআন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করবেন না, এই দুনিয়ায় যারা কোরআন পড়বে, কোরআন পড়াইবে, কোরআনের চুমা খাইবে, কোরআনের বুকে লাগাইবে, আল্লাহু আকবার, আমি কোরআন আপনার সঙ্গে রহমতের নবী ওয়াদা করলাম, ওরা যদি কিয়ামতের ময়দানে জাহান্নামে যায়, আমি নবী আপনার লাগে ওয়াদা করলাম, ওদের দরিয়া দরিয়া টানিয়া টানিয়া আমি আইনা আমার আল্লাহর জান্নাতে পৌঁছায় দিব। নারায় তাকবীর। ও দৌলত খানের বাবারা, কোরআনের পাওয়ারটা কি বলমুনি, কষ্ট হইবে না তো? মসজিদে নববীতে আল্লাহর নবী কোরআন শরীফ পড়ে। এখন আমাক সব ঘরে কোরআন নাই। আগে একটা বিয়ে বা শাদিতে নিয়ম ছিল, রায়বারে জিজ্ঞেস করতো আপনার মাইয়ে কোরআন শরীফ পড়তে পারে? সমাজে একটা নিয়ম ছিল, আব্বা মায় কিছু মাইয়ের শিখক বা না শিখক কোরআন শরীফ পড়াইতে, তুই যদি কোরআন শরীফ না পড়তারো এই বাংলাদেশে তোর বিয়ে হইবে না। কথা বলে ডাক দিয়ে কয় না, কারণ প্রথম প্রশ্নই ছিল ছেলের আব্বার, মেয়ের আব্বার, রায়বারের মাইয়ায় কোরআন শরীফ পড়তে।
কথা কয় না, কথা। আর এখন জিজ্ঞেস করে মাইয়ে কোন রকম একটা বেরাক বোরাকে চাকরি করে নেই, গোলমার বইরা খালি টাহার পাগল। এই দাগে কোনো ঘরে কেন্ন কন্যা আসলে না, প্রত্যেক ঘরে কেন্ন কন্যা বাঁচে। ওই যে টাকা পয়সা দেখে আনছে, বিয়ে শাদী করে চাকরি এলো, বউ ইয়া কয়েকদিন পর বেড়া রেখে নিয়েছে, এবার হৌরে রেখে নিয়েছে, এবার হাউড়ি রেখে নিয়েছে। শেষকাল অগো ঘরে তালা মার দিয়া দৌলতকা থানায় যে মামলা দিছে যে তোকে দালান খাও মনে হন রাঙ্গা দালানের ভাত খাও। কথা না ঠিক না বেরিয়ে ধরে খান। এক সময় এই ভোলা আসতো মানুষ পর্দা দেখতে, যে ভোলার জমিন, ভোলা উত্তর ইলিশার থেকে দক্ষিণে সেই আপনার চরমানকে পর্যন্ত পর্দালা জমিন ভোলা। কোনো মহিলারা বেপর্দা রাস্তায় নামে না। আর এখন কালকে ঢুকছিলাম ভোলা সদরে, দেখছি কয়েকজন আমার লাগো ঠেলা খাইছে। আমি কইছি যে এই বয়ান আর করা যাইবে না, যে ভোলা পর্দালা মহিলা সব এখন রাস্তায় নেমে গেছে। কথা বোঝেন না মনে হয়? এই রাস্তায় নামার বড় একটা খাদ্য, একদল ইবলিসেরা মহিলাকে এখন বর্তমানে তবলিগে নামাইছে। প্রত্যেক ঘরের মহিলার অধিকাংশ বেটাগো নাজিমকে হেরা তবলিগ করে। কয় কি আমনের ঘরের চাষি কই? কয় হে গেছে চরফ্যাশন তবলিগ করতে। কি কথা বুঝেন না? কেডা রান্ধে, কেডা খায়, কেডা বেড়ার খেদমত করে, এ স্বামীর দ্বারে না কইয়া চরফ্যাশন যে তবলিগ দেয়, শশী ফেশন তবলিগ দেয়, বেড়া একলা করে হইয়া রইছে। ও মা বোনেরা, তুমি তবলিগের আমিন না, তুমি শয়তানের আমিন। কথা ঠিক না? ডাক দিয়ে অনেক জায়গায় গেলে আমাদের প্রশ্ন করে, হুজুর মহিলাকে তাবলিগ কেরা দি বাড়ি করে করে সব নামিয়ে গেছে। হ্যাঁ, একটা মহিলা জানার জন্য ঘরের মধ্যে বাড়িতে যারা শিক্ষিত আছে, পুতের বউ, শাশুড়ি, নিজেরা জালেরা, ননদেরা, দেবরেরা ঘরে বসে নিজেরা কেতাব পড়বে, পরামর্শ করবে। হেইতে তবলিগ করতে যাইবে, বাড়ি বেড়া মাইয়া বোলা মাইয়া বউ গুলো সব থুইয়া, অনেকে বলে শুনছি বোলা গনে দূরেও যায়। কি রাগ হয়েছে আবার? কষ্ট পান? এইটা আর একটা শয়তান কি কথা বলে না ঠিক রে বাড়ি জোরে গো। একটা মহিলার কাছে সবচাইতে শিক্ষার বড় বিষয় হলো তার স্বামী। আল্লাহর হাবিব বলছে, আল্লাহর পায়ে সেজদা দেওয়ার পরে অন্য কারো পায়ে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো, সব মহিলাকে বলতো তোমরা তোমার স্বামীর পায়ে সেজদা দাও। আর আজগো স্বামীর কথা মানে না মোটকো, তবলিগের আমিষ সে। স্বামীকে এক গ্লাস পানি দাও, ঠিললে আছে ডাইলে খাও, মুই তবলিগ করি। কি রাগ হয়েছেন? হাদিস পড়ো, স্বামীরে খানা না দিয়া, পানি না দিয়া, নাস্তা না দিয়া, না শোয়াইয়া, না ঘুম পড়ে হাদিস অজাইবে সব খালে খালে। কথা কয় না ঠিক না বেটা? আল্লাহর হাবিব বলছে, কোন মহিলা যদি নফল রোজা রাখে, নফল নামাজ পড়ে, নফল জেকের করে, স্বামীর অনুমতি না থাকলে সে যেন এই নফল কাজের দিকে না যায়, কারণ স্বামীর হুকুম মানা প্রত্যেক মহিলার জন্য ফরজ। আজকে 100-র মধ্যে 90টা করে স্বামী স্ত্রী কোনো মিল নাই। কি তাবলিগ, কি পীরের মুরিদ, কি চরমোনাই, কি শর্ষিনা। কারণ নিজে হইলে বড় আমির, বউ হইছে আরো বড় আমির।
কি রাগ হয়েছেন নি? এই জন্য আগে নিয়ম ছিল, জাতের মাইয়া কালা বলো নদীর পানি, মুখ খোলে না, কথা কয় না কথা, জাতের মাইয়া নদীর পানি। এই মহিলারে বাড়তে ভাই বেটারা মারতো, ঝগড়াঝাটি হয় না অনেক সময়, দেউড়ো মারতে, পুতো মারতে, রাড়ি দিয়ে মারতে। নানা এমনি খবরে শুনলে নানি এই তো নানা এই তো, আই গো দে তোক বাড়তে হয়েছে কি? আরে কিচ্ছু হয় না, আপনারা খবর শুনলে আইয়ে পড়েন, কারণটা কি? কি কথা কেন? আর এখন যদি বেড়ায় একটু কেড়ে কোনে কারে কয়, খালি ব্যাগটা এই রাস্তায় নামে, অটো থামায় বাড়ির ধারে পাকা রাস্তা। আর স্বামী কয় কি যাও কই? কয় যাই বাহের বাড়ি। কয় তাই মেলা করলা কোত কুলে? কয় আরে গোল মারবো, আমি মেলা করাই থাই, তোর লাগে থাই এলে কোন রকম। কি রাগ হইছে? রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চলিয়ে যায়। সতী নারীর শতগুণ বাস্তবে প্রমাণ, অন্য কাউকে করে না সে তার স্বামীর মতো সম্মান। স্বামী যে তার মনের মানুষ, জীবনযাপনের চাবি, স্বামীর মনে দুঃখ দিয়া করে না কিছু দাবি। ছোট একটা ঘটনা শুনুন, এই বাড়ি যেই বয়ান করবেন মুখস্থ করিয়েন। আল্লাহ নবীর এক সাহাবী, উনি সফরে যাওয়ার আগে বিবিরে বলল, বিবি আমি তো সফরে যাইতেছি, তে তুমি বাড়ির সব খেয়াল টেয়াল রাখো, তোমারই জিম্মেদার, আর আমার হুকুম ছাড়া তুমি বিনা ওজরে কোথাও। এটা কি স্বামীর ওসিয়ত না? আপনি 40 দিনের চিল্লায় গেছেন, বিবির কাছে আপনার কিছু নসিহত আছে না? ছেলে পান দেখকে রাখো, ঘর সংসার দেখো, এইবারে অযথা কোথাও যাবা না, সাধ্য অনুযায়ী সব দিকে খেয়াল রাখবা, কথা কয় না, কথা কয় না। তা স্বামী সফরে যাওয়ার আগে কি ওসিয়ত করলেন? আমি সফরে যাই, তুমি বিনা ওজরে কোথাও যাবা না। খেয়াল করলেন, স্বামী সফরে চলে গেছে, 2 দিন পরে ওই মহিলা আছে বাড়িতে আছে, তার বাড়ির ছেলে খবর নিয়ে আসছে, ফুফু দাদাই খুব অসুস্থ। কার দাদা? ওই ছেলের দাদা, ওই মেয়ের আব্বা। কথা কয় না, কি বয়ান বুঝে আমার কথা বোঝেন? আওয়াজ দিয়ে নালে তো আমি বুঝবো না কিছু। তা যখন এই সংবাদ নিয়ে আসছে বড়, ও বলে ঠিক আছে তোমার দাদু অসুস্থ, আমি দোয়া করি, কিন্তু দেখতে যাইতে পারবো না। সুবহানাল্লাহ। কেন যাইতে পারবো না? আমার স্বামী নিষেধ করছে, সে তো সফরে আছে। স্বামীর হুকুম মানা স্ত্রীর জন্য ফরজ, একবার অমান্য করলে 7000 বছর জাহান্নাম। দ্বিতীয় দিন খবর আসছে, ফুফু তোমার আব্বাই খুবই অসুস্থ, একবারে মুমূর্ষু অবস্থা, তোমারে দেখতে চায়। কয় না না কাজ হবে না, আমি আমার আব্বাকে দেখতে যাইতে পারবো না, আমার স্বামী মানা করছে। তৃতীয় দিন খবর আসছে, বুবু আজকে যদি না যাও তোমার আব্বারে মনে আর পাবা না, আমি যাইতে পারবো না। চতুর্থ দিন খবর নিয়ে আসছে, বুবু বারবার খবর দিলাম তুমি গেলা না, আজকে তোমার আব্বা আপন বাড়ি রওনা করছে, তোমার আব্বার দুনিয়ায় নাই। নবী আমার হাদিসের মধ্যে বয়ান করে, দুনিয়ার মধ্যে সব চাইতে মেয়েরা বাবারে বেশি ভালোবাসে। একটা মাইয়া 7-8 বছর বয়স, অনেক সময় স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হয় না, কথা কাটাকাটি হয় না, হঠাৎ করে মেয়েটাই যাইয়া আব্বার পাশে দাঁড়াইয়া মায়েরে কয় সরো হেন করে।
আব্বা এত কষ্ট ক্লাস করে কামাই বাণিজ্য করে, ওনার তেল দেয়, সাবান দেয়, সরু দেয়, আবার আব্বার লাগে ঝগড়া করে, যাও করে তুমি পারলে থাকবা, নাহলে বাইরের বাড়ি যাও, আমি বড় হয়েছি, আমি আর আব্বারে রান্না বান্না করে খাওয়াম। কথা কয়টা ঠিক না ভাই? আল্লাহ নবী বলে দুনিয়ার মধ্যে সব চাইতে মেয়েগুলায় বাবার পাগল। নবী বলে আমি কেমনে জানি ফাতেমা ছিল আমার পাগল। নবী বলে আমিও ছিলাম ফাতেমার পাগল। আমি দৈনিক তিনবার আমার ফাতেমারে না দেখলে রাত্রে ঘুম হয় না, খাইলে ক্ষুধা লাগে না। ফাতেমা বলে আব্বাই মরার পর আমি 6 মাস দুনিয়ার মধ্যে ছিলাম, কোনোদিন একটা মিসকে হাসি দেই নাই, একটু সুযোগ পাই দিয়ে বলতাম রহমতের নবী কই। ফাতেমা বলে আমি ঘরের মধ্যে শোয়া, যেদিন আমার মৃত্যুর সময় আসবে, হঠাৎ করে আমি রাত্রে ঘুমের মধ্যে দেখি অন্ধকারের মধ্যে রহমতের নবী আল্লাহর হাবিবাই আমার ঘরে কি জানি তালাশ করে। আমি ঘুমের মধ্যে বললাম আব্বা আপনি কি তালাশ করেন? আমি দি ফাতেমা। কলে মা আমি তোমাকেই তালাশ করি। কলে কেন আমারে তালাশ করেন? কলে মা গো আজকে তুমি দুনিয়ার মধ্যে শুয়ে রেখাইয়া রোজা রাখবা, আমার সঙ্গে জান্নাতে ইফতার করবা। এই ফাতেমা রোজা অবস্থায় ইন্তেকাল করছে। আমাদের সমাজে একটা নিয়ম আছে না, রোজা থাকতে মারা গেলে বড় সম্মান। হ্যাঁ, নবীর হাদিস, যারা রোজা রাখিয়ে মারা যাইবে, যাইয়ে কবরে ঘুমাইবে, এক ঘুমে কেয়ামতের ময়দান কায়েম হইবে। কেয়ামতের মধ্যে আল্লাহ কবে বান্দা আসো আসো ওঠো, ঘুমে গুনে জাগো। যেভাবে ছোট বাচ্চাকে মা বাবাই ঘুমে গুনে জাগায়, আদরের সাথে ঘুমে গুনে জাগাইবে, বান্দা উঠবে, কিছু জানে না আল্লাহ কি হয়েছে। কাল আসো আসো আমি তোমার ইফতার করামু, তুমি দি রোজা। কাল্লা আমি পেজু খামু না, পুরি খামু না, ও তো দুনিয়ার মধ্যে ছিল। কালে আমি তোমার পেজু পুরি খাওয়াবো না, আমি আল্লাহ তোমাকে জান্নাতের খাদ্য খাওয়াবো। মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আমি জান্নাতি মানুষের মা, জান্নাতি মাছ, এই মাছের কলিজা এইটা ভুনা করিয়া বান্দা আমি তোমাকে ইফতার করামু। জোরে কন সুবহান। কিন্তু যারা রোজার মাসে খাইয়ে মরছে, কথা কয় না, কথা কয় না, এই মশলা বুঝছে দিয়ে রোজার মাসে মরলেই লাভ না, রোজা থাককে মরলে লাভ। কথা কয় না, জোরে কয়। জোবার মাছ পড়লে ওনার লাভ, যার নৌকা আছে আর জাল আছে। কথা কয় না। মগো লাভটা কি? মগো জালও নাই, নৌকো নাই, কিনেই খাওয়া লাগবে। কি কথা মনে বুঝেন না? জোবার যদি মাছ ভালো পারে লাভ কার? বোট আছে, নৌকা আছে, মানুষ আছে। কি কথা কয় না, জোরে কয়। যার নাই কিচ্ছু নাই, কিনে খাওয়া লাগবে। তা রোজার মাসে যে রোজা রাখকে মারা যায় তার এক ঘুমে কেয়ামত। আর মরছে 10টায় রোজার মাসে, 8টার কালে 3 থাল পান্তা পাতার পোড়ামরি জিনিস মেজ দেখাইছে। একে লাভ না লস? মরার পর লোমপালানির বাড়ির সরে চামড়া খুললে লাই।
কি ওয়াজ করবেন, সমাজে কোথাও ইবাদত নাই। রোজার মাস আইলে মানুষ গোপনে খায়, এই তো আর 2 মাস পরে রোজা। এখন কি মাস? ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের 1 তারিখ আল্লাহ কবুল করলে রোজা। কবে গেল বছর? গেল বর্ষে মাইয়ে জামার কাপড় দিছে, এখন আলমারির মধ্যে বানাই নয় নাই। কি কথা কয় না? নাতি লঙ্গি দেশে, দাদা এদিকে লঙ্গির চাপে ওটা নামাইতেই পারে নাই, মাসগুলো 9টা চলে গেছে। কয়ে দুনিয়া মিশে গেলে ভাই, মায়ায় বাদায় সংসার, মুদিলে আঁখি সবই ফাঁকি, কে আপনার কে বাবর। সময় স্রোত কারো জন্য অপেক্ষা করে না। টাইম মতো সকালে সূর্য ওঠে, টাইম মতো সূর্য তলায় সন্ধ্যা হয়। বাবা কার কয়দিন হায়াত আছে জানা নাই। আমরা অনেক সময় হায়াতের গর্ব করি, আমার 60 বছর, এই দৌলতখানে আমার চাইতে বড় কেউ নাই, আমার 80 বছর, আমার 90 বছর। আরে পাগল, তোমার আল্লাহ 80 বছর হায়াত দিয়েছে, 75 বছর চলে গেছে, আছে 5 বছর। তুমি হইলে হায়াতের দিক দিয়ে একটা গরিব, তোমার চাইতে এই ছেলেটার হায়াত বেশি। আরে আল্লাহ দিয়েছে 60 বছর, আর গেছে হওয়ায় 15 বছর। কথা বোঝেন আবার নাকি? যে সমাজে বেশি বড় এ গৌরব করে, এই দৌলত আমার চাইতে বড় কেউ নাই। রুমটার বড় তুমি, তোমার কাম হয়ে গেছে। আর 2 বছর আছো, শীতেই হালাই দেবে, ঠসকে দিয়ে কবরে চলে যাবা। তোমার চাইতে ওই পোলাটা ভালো, ও এখন এই বাংলার জমিনে 30-40 বছর থাকবে। কথা কয় না, কথা কয় না। এই জন্য আমি এক হিজলে মুলাদির বড় হুজুর আছে আব্দুর রহিম সাহেব, আমি একটা মাহফিলে বসছি, কথাবার্তা কইতেছি, হঠাৎ করে জিজ্ঞেস করলাম, হুজুর আপনার বয়স কত? কইছি, ওর হুজুরের কাল রাগ হয়ে গেছে। আলেম মানুষ এইরকম জিঙ্গে বয়সের কথা, তো এটা কি খারাপ? আমরা একখানে বলি জিঙ্গেই না, পোলা কয়টা, মাইয়ে কয়টা, বয়স কি, করেন কি, কথা কয় না। তাহলে আমি বললাম হুজুর আমি আর কিছু কই না। তখন হুজুর আমার কলে, মেয়া আমার বয়সে কোনে গেছে কত এইটা আমি কইতে পারি। একটা মারাত্মক বিষয় খেয়াল করেন, এটা আমরা অনেকে বুঝি না। বয়সে কোনে গেছে কত মানে আপনার বয়স কত এটা জানে কেনা? কথা কয় না। আরে ভাই আওয়াজ দেন, আপনার কত বছর বয়স এরা কে জানে? এটা আল্লাহ পাক দিয়েছে, ওনার 70, ওনার 80, ওনার 60, ওনার 40, এখান থেকে যেইটা আমার গেছে সেইটা বলতে পারি যে ভাই আপনার বয়স গেছে কত, যে আমার 35-40 গেছে। হ্যাঁ, আপনার বয়স গেছে কত? আমার 60-40 গেছে। আপনার বয়স গেছে কত? আমার 80-40 গেছে। বে হিসেবে টাকা লই যদি বাজারে যায়, তাহলে আইয়ে বাড়তে টাকার হিসেব করলে কামইবে না কেনসি খেয়ে হিসেব করা লাগবে? কথা বোঝে না। হারে ভাই, টাকা লই গেছে অনেকগুলো হিসাব ছাড়া, এখন বাজারে খরচ হয়েছে কেমনে বুঝবো কেমনে? কি কি কিনছি, কয় টাকা গেছে, এইটা বাদ দিলে কইতে পারবো যে আমার এই গেছে। কথা কয় না, কথা। হায়াত দেশে কে গেছে যেটা আমি বলতে পারি, আছে কি আমার জানা নাই। যদি আমার হায়াত কতটুকু আছে আমি জানতাম, তাহলে আমি কবে মরমু এটাও বলতে পারতাম। তাহলে হায়াত লেখা কপালেতে মৌয়াত লেখা আছে ভাই, কন হায়াত লেখা কপালেতে মৌয়াত লেখা আছে ভাই, যার যেখানে মরণ হবে বান্দা হেঁটে চলে যায়। ধরে কন ঠিক না বেঠি?